বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর হচ্ছে। সোমবার রাত থেকে মঙ্গলবার সকালের মধ্যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগের উপকূল ধরে আছড়ে পড়বে। এরই প্রভাবে লাল সতর্কতা জারি হয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় সহ তেলেঙ্গানায়। এর প্রভাবে পূবালি হাওয়ার দাপট থাকবে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে। এতেই বৃষ্টিপাত বেড়ে যাবে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে। হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাবে। তবে বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে জুড়বে, সতর্কতা করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপরে আবারও একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে হাজির হবে। এর থেকেই আবারও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়বে, যার ফলে কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও ঝেঁপে প্রবল বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এছাড়াও মাসের শেষের দিকে আরও একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে বাংলার উপরে, যার ফলে আমরা এই মাসে ভালোই বৃষ্টিপাত পাবো বলে আশা করা যাচ্ছে। তবে শুধুমাত্র যে দক্ষিণ বাংলা বাংলাতেই বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত উত্তরবঙ্গেও আসবে, যেখানে ইতিমধ্যেই আজ থেকেই রাতের থেকে সকালে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যাবে। শুধুমাত্র যে উত্তরবঙ্গে দেখা যাবে এমন নয়, আসাম এবং মেঘালয়েও ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। ত্রিপুরা, মিজোরামেও কিছুটা বৃষ্টিপাত দেখা যাবে। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে মধ্য ভারতের ওপর দিয়ে এই নিম্নচাপ হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পুরো বিষয়গুলিকে আমরা দেখাবো। ইতিমধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। বৃষ্টিপাত রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় এবং তেলেঙ্গানা সহ মধ্য ভারতের বেশ কিছু অংশে। ভারতের পশ্চিম উপকূলে ভারী অতি ভারী প্রবল বর্ষণ দেখা যাবে। আমরা বিষয়গুলিকে দেখাচ্ছি, নিম্নচাপ কিভাবে আসবে সেটা দেখাচ্ছি। নিম্নচাপ ইতিমধ্যে আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, দেখতে থাকুন। দেখুন, আঠেরো তারিখ সোমবার আস্তে আস্তে এই সিস্টেমটি গভীর নিম্নচাপ হওয়ার পর আস্তে আস্তে ঠিক এইখান দিয়ে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের দক্ষিণ উড়িষ্যার দক্ষিণ ভাগ, যেখানে রয়েছে ব্রহ্মপুর এবং ভুবনেশ্বর, এই এলাকার উপর দিয়ে এটি প্রবেশ করে যাবে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দাপট দেখাবে আমাদের বাংলাতে, যেখানে আমরা পূবালি হাওয়া আকারে এটি পাবো এবং এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বইল বইলেও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলে প্রায় সত্তর কিলোমিটার আশেপাশে ঝাপটা বইতে পারে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কোনো গতিবেগে এখানে ঝড় বইতে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে। এই সিস্টেমটির ফলে এবারে বৃষ্টিপাতগুলো কেমন হবে সেইটা আমরা এখানে আপনাদের দেখাবো। আপনি ভিডিওটিকে এখনও লাইক করে না থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে মানুষজনকে সতর্ক করবেন। এর পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা পেজটিকে ফলো করে রাখুন, নিয়মিত আপডেট পেতে থাকবেন। দেখুন কিভাবে বৃষ্টিপাত হবে। তো রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয় সহ বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ দক্ষিণ আসাম এবং সংলগ্ন কিছুটা ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। এদিকে রাত থেকে সকালে কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাতে দেখা যাবে, তবে তারপরে মেঘগুলি কেটে যাবে। তবে আস্তে আস্তে আবার মেঘের জমায়েত হবে। দুপুরবেলার পর থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের এখানে দক্ষিণ পশ্চিম ভাগ এবং বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও কিছুটা দেখা যাবে। তবে ভারী অতি ভারী প্রবল বর্ষণ সঙ্গে ঝোড়ো হাওয়া অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং মধ্যপ্রদেশের কিছু অংশ বিদর্ভর দিকে দেখা যাবে। এগুলি কিন্তু চলতে থাকবে। মূলত দুপুর পরবর্তী বা বেলার পর থেকেই মোটামুটি রাত সন্ধেবেলা পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাতের পর তারপরে আবার দেখবেন যে আকাশটা থমকে গেছে, তাই আকাশে রোদ মেঘের খেলাটা দেখা যাবে। এরপরে উনিশ তারিখ অর্থাৎ আঠেরো তারিখ রাত থেকে মঙ্গলবার সকাল এই সময়কালে সিস্টেমটি আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করে যাবে। এর ফলেও কী হবে না, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকে জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কাছাকাছি যে এলাকাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাত বাড়বে। তবে বৃষ্টিটা যেহেতু ছড়াবে, তাই খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি সামান্য কিছু বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এর প্রভাব থাকবে। এইটা উনিশ তারিখ পর্যন্ত হয়ে যাবে। এরপরে উনিশ তারিখ রাত থেকে কুড়ি তারিখ সকাল অর্থাৎ বুধবার সকাল পর্যন্ত উত্তরবঙ্গে আবারও একবার বৃষ্টিপাত বাড়বে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি আশেপাশে দেখা যাবে, বাকি অংশে হালকা মাঝারি। এবারে বুধবার কিন্তু বৃষ্টিটা একটুখানি থাকবে, হালকা মাঝারি থাকবে, কিন্তু সিস্টেমটি অনেকটা সরে গিয়ে গুজরাটের কাছাকাছি চলে যাবে বা মধ্যপ্রদেশের কাছে চলে যাবে। এরপরে এই বুধবার যখন একটু বৃষ্টিপাত পাবেন, কিন্তু যেটা মেন বৃষ্টিপাত হবে বুধবার রাত থেকে উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টিপাত শুরুর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলি মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরার দিকেও কিছু বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। এবং আমরা দেখব যে বৃহস্পতিবার থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতও শুরু হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও জুটে যেতে পারে। জোরদার বৃষ্টিপাত কিন্তু হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই সময়কালে থাকবে। তাই মালদা, দিনাজপুর পর্যন্ত যে এলাকা রয়েছে উত্তরবঙ্গে এবং আমাদের দক্ষিণবঙ্গের পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সময়কালে বৃহস্পতিবার, শুক্রবার, ভালো করে মাথায় রাখবেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সময়কালে এই সময়কালে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং দক্ষিণবঙ্গেও বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তাই একুশ বাইশ বৃহস্পতি শুক্রবারে আমরা বেশ কিছুটা বৃষ্টিপাত দেখতে চলেছি।
এবং শনিবারও কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এরপরে বৃষ্টিটা একটুখানি হালকা কমার দিকে থাকলেও যেহেতু চব্বিশ তারিখে আবার নতুন করে নিম্নচাপের পরিবেশ থাকবে, তাই বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিক থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢুকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। চব্বিশ পঁচিশ তারিখে এখানে নিম্নচাপ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন নিম্নচাপ, লো প্রেশার এরিয়া, যার ফলে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই এলাকাগুলি সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া এবং কলকাতার আশেপাশে সহ পূর্ব বর্ধমান এই এলাকাতে বৃষ্টিপাত ভারী হবে। সুতরাং একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সময়কালে বা পঁচিশ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো। তারপরে সিস্টেমটি আবার চলে যাবে। এরপরে আবার মাসের শেষের দিকে আবারও হবে। তবে দেখুন সিস্টেমটি সবকটি যেটা হচ্ছে সবকটাই কিন্তু চলে যাচ্ছে গুজরাট বা রাজস্থানের দিকে। এইরকমই কিন্তু আগামী কয়েকদিনে সিস্টেমগুলি রয়েছে। আশা করি আপডেটটি আপনাদের বেশ কিছুটা কাজে লেগেছে। তবে নতুন করে আবার এই উনত্রিশ, তিরিশ বা একত্রিশের কাছাকাছি আবার একবার নিম্নচাপ তৈরি হতে পারে, তাতে কিছু পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী আপডেটে আমরা জানাবো। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পাশাপাশি আগামী যে আপডেটগুলি আসবে তার জন্য অবশ্যই পেজটিকে এবং চ্যানেলটিকে ফলো করে রাখুন বা সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আমাদের যেটা বলবো যে মৎস্যজীবীদের যে সতর্কতা থাকবে, মৎস্যজীবীদের সতর্কতা এখন যে নিম্নচাপটি হচ্ছে গভীর নিম্নচাপ, তার ফলে এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এই দক্ষিণ উড়িষ্যার কাছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে এই জায়গাতে থাকবে সতর্কতা, কারণ এখানে ঝোড়ো হাওয়া থাকবে এবং ঝড় বইবে, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বিভাগে থাকবে। তাই একটু দেখে কাজ করতে হবে, কিন্তু মূলত এই জায়গাটাতেই সতর্কতা বেশি থাকবে। ধন্যবাদ।